যুক্ত হয়ে গেলাম আজকে। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আমাদের কাপাসিয়া গাজীপুরে বৃষ্টি হইতেছে। ইউটিউবে মাঝে মাঝে আছে না, এমন সময় লাইভ করে 2000 অডিয়েন্স। সবাই বসে আড্ডা দিতেছি। এই যে এখানে একজন শুয়ে রয়েছে, একজন বসে রয়েছে, ওই যে এরা মোবাইল টিপতেছে। অনেক লোক আমরা বৃষ্টির জন্য আটকে আছি।
না মরিস মরিস, আমি তোর মেরে দিই।
অনেক বৃষ্টি কমে গেছে, আবার দেখা যাইতেছে। এই বৃষ্টি ছাড়লো আবার হাত করে এসে পড়বে।
কি মজা হতো মানুষ এইটা ইয়া দিবে তুই।
না না, তুই একটা তুই এসেছিস নাই, থাক।
একটা রিং মারতো আমার চুরি করে।
যামুগা। কমছে যাবার আইতেছে, বাড়ি হইলে তো বলবো তুমি দেখে লই এক মিনিট এতে হয়ে যেতেছে। আবার বৃষ্টি চলে আইতেছে, আসলে খুব সমস্যা। বাড়িতে যামু চিন্তা করছি কেমনে যামু। জামাই 17 বুঝছেন?
ময়ূর না, ময়ূর না, একটা টিকটক Video বানাও। ময়ূর
এই 17 আইছে, 17
ময়ূর না তো আবার একটা টিকটকের Video হইতে ময়ূর ময়ূর না, ময়ূর না, কত ময়ূর
লাইভে 17 জন যুক্ত হয়ে গেছে।
ময়লা না স্যার।
আলহামদুলিল্লাহ 17 জন আছে লাইভে, সবাইকে স্বাগতম যারা যারা আমার লাইভটি দেখতেছেন এবং অসংখ্য ভালোবাসা প্রীতি।
বয়সটা কম হয়েছে।
সবাই একটু কমেন্ট করবেন যারা যারা লাইভে আছেন এবং লাইভটি সবাই শেয়ার করে দিবেন।
ভাই।
আমাদের গাজীপুর কাপাসিয়া দুর্গাপুর গ্রাম, এখানে বৃষ্টি হয়েছে। কোন কোন জায়গায় বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই। দেখেন কত বৃষ্টি। আমার বন্ধু বান্ধব সবাই যে এখানে বসে রয়েছে, এরা সবাই বাড়িতে বসে, একটা দোকান, আমার আঙ্কেলের দোকান এখন বন্ধ আছে, বাড়িতে যাবে সবাই বসে রয়েছে, কেউ যেতে পারতেছে না, কেউ কেউ মোবাইল টিপতেছে। এখনো মাশাআল্লাহ অনেক অডিয়েন্স দেখতে পারতেছি। সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। কেউ সাপোর্ট ছাড়া আসলে কেউ বড় হতে পারে না, কেউ সামনে এগিয়ে যেতে পারে না। আমার ইউটিউব চ্যানেলটা সবাই একটু সাপোর্ট করবেন এবং একটু শেয়ার করে দেবেন। ছোট্ট চ্যানেল অবশ্যই একদিন বড় হয়ে যাবে ইনশাআল্লাহ।
তারপরে মিলে দিব হেডশট হেডশট অ্যাডাব্লিউএম ফালা ওই হেডশট, তারপরে মিলে দিব, মিলে মিলে ভারত হেডশট আমাদের মিলে দিব। আমার
কমেন্ট করেন কি কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন।
এই যে বৃষ্টি হইতেছে, থেমে থেমে বৃষ্টি পড়তেছে।
সাইফুল এটা মেশিন করতে করতে এই সাইফুল এরকম তার মারে লেখা কর্ম কি না একটা সামনে বানাচ্ছে আমাদের সাইকেল এরা মন ধরে সাইকেল
কি ভাঙ তো? ওয়াল ভাঙ, ওয়াল ভাঙ, দেখি নাকি ওয়াল ভাঙ, ওয়াল ভাঙ।